জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, প্রথম খণ্ড। Chamarer Britti-Seboker Seba। দ্বিপ্রহর অতিক্রান্ত হইলে ভক্ত বিদায় লইলেন। কিছুকাল পরে জগন্নাথপুরের শ্রীযুক্ত সুরেন্দ্রনাথ রায় দুইটি বালককে লইয়া আগমন করিলেন। ইহারা শ্রী শ্রী বাবামণিকে প্রণাম করিবার জন্য ব্যগ্র হইয়া ব্যস্তভাবে নিজেদের পায়ের জুতার ফিতা খুলিতে লাগিলেন। শ্রী শ্রী বাবামনি বলিলেন, অত কাণ্ড করতে হবে না, জুতো পায়ে দিয়েই তোরা প্রণাম কর, হাঙ্গামায় যাস নে। কিন্তু ভক্তেরা শুনিলেন না। ঘরের দরজায় সারি সারি জুতার পানে তাকাইয়া শ্রী শ্রী বাবামনি সকৌতুকে বলিলেন, দেখ, রাস্তা দিয়ে যত লোক যাবে তারা কি মনে করবে জানিস? তারা ভাববে এই ঘরে বুঝি চামার বাস করে, সে বসে বসে দিনরাত জুতোই সেলাই করে, অনেক জুতো কিনা। শুনিয়া সকলে হাসিয়া উঠিল। শ্রী শ্রী বাবামনি বলিলেন, হাসবার কথা নয় বাবা, চামার হতে পারাটাও একটা কম কথা নয়। দেখ, জুতার জন্ম পরের চরণকে ক্ষত ও আঘাত থেকে রক্ষা করার জন্য। প্রতি পদক্ষেপে সে নিজে ক্ষয়িত হয়, কিন্তু অপরের পদযুগলকে নিরাপদ রাখে। সুতরাং পাদুকা প্রকৃত প্রস্তাবে অতি উত্তম শ্রেণীর সেবক। চামার সেই পাদুকাকে সেলাই করে, সেই পাদুকার সেবা ক্ষমতাকে সে অটুট রাখবার জন্য শ্রম করে। সুতরাং সে সেবকেরও সেবক। যে পরের সেবা করে তাকে সেবা করা কম ভাগ্যের কথা নয়। মহাপ্রাণ ব্যক্তিরা বিপুলা পৃথিবীর লক্ষ লক্ষ প্রাণীর সেবা করেন, সাধারণ ব্যক্তিদের পক্ষে তা সম্ভবপর হয় না। কিন্তু সাধারণ ব্যক্তিরা যে অনেক মহাপ্রাণ ব্যক্তিদের সেবা করে, তাঁদের সেবা ক্ষমতা অক্ষুণ্ণ রাখবার চেষ্টা করেন, তদ্বারা পরোক্ষভাবে নিখিল জগতেরই সেবা হয়। Hariomm.